এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটাকে একটু চাড়িয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন আমি এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে তেলের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, খুব ডিপ ব্রাউন করে ভাজতে হবে না। হালকা ভাজার পরে এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটা মিক্স করে দিলাম আর তার সাথে দিচ্ছি আদা রসুন। ভালো করে থেতলে নিয়েছি আদা রসুনটাকে। তো আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এরপর একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুন লঙ্কা সমস্ত কিছু হালকা ভাজা হয়ে যাওয়ার পর এরপর দিচ্ছি আলুর টুকরো। তো আলুগুলোকে এইভাবে ছোট ছোট, যেমন পোস্তর আলু বানাই, এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে দিয়ে একসাথে সমস্ত কিছু আরো 2-3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে এখন দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক বাটি ফেটানো টক দই। সমস্ত কিছু দিয়ে এরপর ভালো করে মিক্স করব। তো দইয়ের সাথেই কিন্তু ভালো করে সমস্ত মশলাগুলো, ড্রাই মশলাগুলো মিক্স হয়ে গেল। এরপর একটু কষিয়ে নেব। তো 2-3 বার নাড়াচাড়া করে এইভাবে উল্টে পাল্টে দেবো যাতে নিচে থেকে ধরে না যায়। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা ভালো করে কষানোর পর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো এটা খুব বেশি গ্রেভি হবে না, তো সেই অনুযায়ী আমি জলটা দিলাম। জল দিয়ে ভালো করে মিক্স করে দিলাম খুন্তি দিয়ে। এরপর দিচ্ছি পরিমাণ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট বাদে এখন ঢাকনাটা খুলছি। তো গ্রেভিটা হয়ে গেছে। তো আলুটাও একটু দেখে নিলাম, তো আলুটাও ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। তো এইরকমই কনসিস্টেন্সিতে হবে। এরপর লাস্টে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, ভালো করে মিক্স করে দিলাম। এরপর সাথে সাথে ঢাকা দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকেও এর সাথে অফ করে দিচ্ছি। তো ফ্লেম অফ করে দিয়েছি। এবার এইভাবে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট বাদে এখন ঢাকনা খুলছি।
তো দেখুন, খুব সহজেই দই আলুর রেসিপি একদম রেডি হয়ে গেল। তো এই প্রসেসে দই আলু বানিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এটা লুচি, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই খেতে কিন্তু ভালো লাগে। এবং ট্রাই করার পর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।